আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন ডু ইউ নিড অ্যানি হেল্প ডু ইউ নিড অ্যানি হেল্প দেরি করোনা ডোন্ট বি লেট ডোন্ট বি লেট এটা ঠিক না দ্যাটস নট ফেয়ার দ্যাটস নট ফেয়ার দুনিয়াটা ছোট ইটস আ স্মল ওয়ার্ল্ড ইটস আল ওয়ার্ল্ড আপনি এটা হিন্দিতে কিভাবে বলেন হাউ ডু ইউ সে দিস ইন হিন্দি হাউ ডু সে দিস ইন হিন্দি এটা আকর্ষণীয় দ্যাটস ইন্টারেস্টিং দ্যাটস ইন্টারেস্টিং আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ চলো এটা করি লেটস ডু ইট লেটস ডু ইট আপনি কি প্রস্তাব করছেন হোয়াট ডু ইউ রেকমেন্ড হোয়াট ডু ইউ রেকমেন্ড এক সেকেন্ড দাঁড়াও হোল্ড অন আ সেকেন্ড হোল্ড অন আ সেকেন্ড আমার কাছে সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম আই ডোন্ট হ্যাভ টাইম বৃষ্টি হচ্ছে ইটস ট্রেনিং ইটস ট্রেনিং আমাকে ক্ষমা করে দাও আই এম সরি আই এম সরি এতে কিছু হয় না It doesn't matter. আপনা doesn't ম্যাটার আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো Nice to see you. নাইস টু সি ইউ আপনি কি করতে চান What do you want to do? What do you want to do? তোমার কথার মানে কি হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন চলো যাই লেটস গো লেটস গো পরিকল্পনা কি হোয়াটস দা প্ল্যান হোয়াটস দা প্ল্যান ক্ষমা করুন আমি করতে পারব না আই এম সরি আই ক্যান্ট আই এম সরি আই ক্যান্ট আমি এটার উপর কাজ করছি আই এম ইট আই এম ইট খুব ভালো দ্যাটস গ্রেট দ্যাটস গ্রেট এটা ঠিক না দ্যাটস নট ফেয়ার দ্যাটস নট ফেয়ার কি মিষ্টি সো সুইট সো সুইট কত দুঃখজনক কথা হাউ স্যাড হাউ স্যাড আমি খুব খুশি আই সো হ্যাপি আই এম সো হ্যাপি মন খারাপ করো না ডি আপসেট ড শান্ত হও কাম ডাউন কাম ডাউন সহজভাবে নাও টেক ইট ইজি ইজি এখানে এসো কাম হিয়ার কাম হিয়ার সেখানে যাও গো দেয়ার গো দেয়ার সাইড হয়ে যাও মুভ আসাইড মুভ অ্যাসাইড এক মিনিট দাঁড়াও মিনিট আড়াতাড়ি করো হারিয়ারি আপ বসে পড় সিট ডাউন সিট ডাউন উঠে দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ আসতে বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি চেঁচিও না ডো্ট সাউট ডো্ট সাউট তুমি সঠিক ইয়োর রাইট ইউর রাইট এটা সত্যি দ্যাটস ট্রু দ্যাটস ট্রু একদম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি একমত I agree. আই আগ্রি ও এটার উপযুক্ত নয় ইটস নট ওয়ার্থ ইট ইটস নট ওয়ার্থ ইট এটা আমার সমস্যা নয় ইটস নট মাই problem. ইটস নট মাই প্রবলেম চলো শুরু করা যাক লেটস গেট স্টার্টেড লেটস গেট স্টার্টেড ক্ষমা করুন আমি বুঝতে পারছি না আই এম সরি আই ডিডেন্ট ক্যাচ দ্যাট আই এম সরি আই ডিডেন্ট ক্যাচ দ্যাট এতে আপনার কোনো দেনা নেই ইটস নান অফ বিজনেস আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি কেনাই আজ কিওয়া কোশ্চেন কেনাই আজ কিওয়া কোশ্চেন আমি তো শুধুমাত্র মজা করছি আই এম জাস্ট কিডিং আই এম জাস্ট কিডিং আপনার ইমেল অ্যাড্রেস কী হোয়াটস ইউর ইমেল অ্যাড্রেস হোয়াটস ইমেল অ্যাড্রেস আমি জানি না এটা কী করে করতে হবে আই ডোন্ট নো হাউ টু ডু দ্যাট আই ডোণ নো হাউ টু ডু দ্যাট আমি তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন আ হি আই এম ইন আ হি আমার জল তেষ্টা পেয়েছে আই এম থার্স আই এম থার্স টি আমার পেট ভরে গেছে আই এম ফুল আই এম ফুল তোমার কাছে কি কোনো পরামর্শ আছে ডু ইউ হ্যাভ অ্যানি সাজেশনস ডু ইউ হ্যাভ অ্যানি সাজেশনস থ্যাংক ইউ